সম্মানিত সরকারি কর্মচারীদের জন্য আজকের ডেটে আমরা দুইটা লেটেস্ট আপডেট নিয়ে এসেছি। একটা আপডেট নিয়ে এসেছি এইট পে কমিশন রিলেটেড, একটা সার্কুলার চলে এসেছে, সত্যিই গুড নিউজ। আর একটা আপডেট নিয়ে এসেছি, আমাদের যে বিধানসভায়, পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল থ্রি পার্সেন্ট ডিএ, সেই পাস থ্রি পার্সেন্ট ডিএ টাকা কিন্তু এখনও কারো অ্যাকাউন্টে এন্ট্রি হয়নি। এপ্রিল মাসে বেতনের সাথে, অর্থাৎ মে মাসের এক তারিখের বেতনের সাথে থ্রি পার্সেন্ট ডিএ পাবে সবাই, সে আশায় বসে আছে। আদৌ কি মে মাসে এক তারিখ যে বেতন পাওয়া যাবে তার সাথে কি থ্রি পার্সেন্ট ডিএ পাওয়া যাবে? যতটুকু পরিস্থিতি দেখা যাচ্ছে, যতটুকু সম্ভাবনা দেখা যাচ্ছে, থ্রি পার্সেন্ট ডিএর কিন্তু এখনও কোনো কিন্তু পজিটিভ সাইন নেই। অর্থাৎ মে মাসের এক তারিখে বেতনের সাথে থ্রি পার্সেন্ট ডিএ পাওয়া যাবে তার কোনো যুক্তিগত কিন্তু প্রমাণ আমরা পাইনি। তারপর আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব অ্যাকচুয়ালি কী হচ্ছে। পাশাপাশি আমরা এটাও যাচাই করার চেষ্টা করব যে ডিএর যে অর্ডার বা ডিএর যে অতীতে যে সার্কুলারগুলি বেরিয়েছিলেন সেই সার্কুলার মোতাবেক কারা কারা ডিএ পাবে এবং কোন সরকারি কর্মচারীরা সেই ডিএ পাবে না। এরকম প্রচুর সংখ্যক সরকারি কর্মচারী আছে যারা সেই ডিএ পার্সেন্ট পাবে না, এবং এমন প্রচুর সরকারি কর্মচারী আছে তারা ডিএ মানে থ্রি পার্সেন্ট ডিএ পাবে। এই ধরনের যে মানে আলোচনাগুলা, এই ধরনের যে যুক্তি নির্ভর আলোচনা বা ডকুমেন্ট নির্ভর আলোচনা আজকে আমরা তোমাদের সামনে বা আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথম ভাগে আমরা এইট পে কমিশন রিলেটেড সার্কুলারটা দেখে নেব, লেটেস্ট যে সার্কুলার বেরিয়েছে। দ্বিতীয় ভাগে আমরা দেখে নেব ত্রিপুরা ফিনান্স ডিপার্টমেন্ট, অর্থ দপ্তর থেকে তো ডিএর অর্ডার বেরিয়ে, অর্থ দপ্তর ডিএ বিষয়ে কী বলছে। তৃতীয় ভাগে আমরা দেখব মে মাসের যে এক তারিখ আমরা কি ডিএর টাকা পাবো কি না। চতুর্থ ভাগে আমরা দেখব কারা কারা সেই ডিএর টাকা পাবে বা কারা কারা ডিএ পাবে না। সত্যি দুঃখিত বিষয়, ত্রিপুরার যে সকল কর্মচারী কিন্তু সেই ডিএ পাবে না। কেন পাবে না, তাদের জন্য কি এক্সট্রা কোনো মানে চিন্তাধারা সরকারের আছে কি না, সেটাও আমরা দেখার চেষ্টা করব। প্রথম ভাগে আমরা এইট পে কমিশন রিলেটেড যে নিউজটা উঠে এসেছে সেটা আমরা দেখব। এখানে এইট পে কমিশনের যে এফেক্ট শুরু হবে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এইট পে কমিশন এফেক্ট শুরু হবে, ডেট অফ এফেক্ট, অর্থাৎ সপ্তম বেতন কমিশন ডিসেম্বর দুই হাজার পঁচিশে শেষ হয়ে যাচ্ছে। সেই সাথে আমাদের সেন্ট্রালে যে মন্ত্রিসভা, মন্ত্রিসভা অ্যাপ্রুভাল দিয়েছে এইট পে কমিশন। এখন এইট পে কমিশন রিলেটেড আরেকটা নতুন সার্কুলার এসেছে এই মাসেই, ভ্যাকেন্সি সার্কুলার। এখানে বলা হয়েছে এইট পে কমিশনের যে কমিটি গঠন করা হবে, যেমন ষোড়শ সপ্তম কমিশনের একটা কমিটি ছিল ত্রিপুরাতে এসেছে, এবং এইট পে কমিশন রিলেটেড একটা কমিটি গঠন করা হচ্ছে। সেই কমিটির চেয়ারম্যান থাকবে, ভাইস চেয়ারম্যান থাকবে, মেম্বার থাকবে, সেক্রেটারি থাকবে, অনেক সংখ্যক পোস্ট থাকবে। প্রায় পঁয়ত্রিশ জন মানে সরকারি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এই পে কমিশনের যে টিম, সেই টিমে থাকবে, যারা বর্তমানে ভারতের বিভিন্ন ইনকাম সোর্স, এক্সপেন্ডিচার সোর্স, বর্তমান দ্রব্যমূল্যের বাজার সব কিছু মিলে ফিটমেন্ট ফ্যাক্টর নির্ধারণ করবে। তারপর কর্মচারীদের বেতন কত বাড়ানো যায় সেটা বিষয়ে দেখবে। অন্যান্য যে ভাতাগুলো আছে, হাউস রেন্ট ভাতা থেকে শুরু করে অন্যান্য যে সিটি অ্যালাউন্স আছে, হিল অ্যালাউন্স আছে, তারপর মেডিকেল ভাতা আছে, সেই ভাতাগুলো পর্যালোচনা করে দেখবে কি কম বা করা যায়। শুধু যে সরকারি কর্মচারীদের জন্য করবে এরকম নয়, পেনশনারদের জন্য করবে। যদিও পেনশনাররা এইট পে কমিশনের সুবিধা পাবে কিনা এখনও কিন্তু কোনো স্পষ্টীকরণ বেরোয়নি। এখানে যে সার্কুলার বেরিয়েছে, সার্কুলার অনুযায়ী এইট পে কমিশনের জন্য যে কমিটি, সে কমিটি গঠন করা হচ্ছে। কমিটির জন্য পঁয়ত্রিশ জনের একটা মেম্বার তৈরি করা হচ্ছে। এই মেম্বার কারা কারা হবে তার জন্য অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ জনের মেম্বার কমিটি যে হবে, সেই কমিটি তৈরি করার জন্য এই অ্যাডভার্টাইজমেন্ট। এখানে filling up the post eight pay eight Central Pay Commission on deputation basis. Deputation বেসিসে ভারত যে ভারতীয় সরকারের অধীনে বিভিন্ন আইএএস আইপিএস অফিসার যারা আছে, যা সিনিয়র অফিসার যারা আছে বা মানে অনেক পুরানো যে কর্মী যারা আছে, তাদের থেকে পঁয়ত্রিশ জনের নাম চাওয়া হয়েছে। তারা এই সিপিসি এইচসিপিসি বিষয়ে কাজ করবে যতক্ষণ না পর্যন্ত কমিশনের রিপোর্ট বেরোয়। তারা সবাই পর্যালোচনা করে সেই কমিশনের রিপোর্ট মানে সার্কুলার করবে। Nomination applicant attach proforma along a supporting document A P A R for five years vigilance clearance should be sent to the department of following address through proper channel. Shri Shri Ranjit Kumar Jha, Under Secretary Admin Admin two one, Department Expenditure, Ministry of Finance, room number two two five E, North Block. এই অ্যাড্রেসে যারা যারা উইলিং এই পে কমিশনের হয়ে কাজ করার জন্য, তাদের থেকে ডকুমেন্ট চাওয়া হয়েছে। যদিও সবাই তো আর কাজ করতে পারবে না, একদম যারা অনেক এক্সপিরিয়েন্স হোল্ডার আছে বা রিটায়ার্ড হোল্ডার আছে, তাদের থেকে এই ডেপুটেশন বেসিসে এটা চাওয়া হয়েছে। তাহলে এইট পে কমিশন কমিটির মানে গঠন করার এটা প্রথম পর্যায়। কমিটি গঠন হবে, পঁয়ত্রিশ জনের মেম্বার থাকবে, সে কমিটি পর্যালোচনা করবে এবং রিপোর্ট সাবমিট করবে। তবে যতটুকু আমরা আশা করতে পারছি, দুই হাজার ছাব্বিশ সালে মানে দুই হাজার পঁচিশ সালে পে কমিশনের রিপোর্ট সাবমিট করা এত দ্রুত হারে এটা সম্ভব নয়। পে কমিশনের রিপোর্ট আস্তে আস্তে এটা দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি বা দুই হাজার সাতাশের প্রথম প্রাথমিক প্রাথমিক ভাগে এসে আসতে পারে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ এর যে কোনো টাইমে পে কমিশন রিপোর্ট আসতে পারে। এফেক্ট হবে জানুয়ারি থেকেই, এটা এরিয়ার অন্যান্য ভাতা এরিয়া টেরিয়া সবই দেওয়া হবে, কিন্তু একটু সময় লাগবে। মানে ছাব্বিশের লাস্টে হয়তো পে কমিশন রিপোর্ট এবং তা কার্যকর সিদ্ধান্ত আমরা পেয়ে যেতে পারি। এবার আমরা ডিএর ব্যাপারটা আছে, আমরা সবাই মানে বিধানসভা অধিবেশন আমরা দেখেছি গত মাসে যে ডিএ ব্যাপারে মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়েছে, বিধানসভার সিদ্ধান্ত নিয়েছে এবং ডিএর পার্সেন্টেজ থ্রি পার্সেন্ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা সবাই ক্যালকুলেশন করে নিয়েছি যেহেতু এপ্রিল মাস থেকে এফেক্ট। এখন এপ্রিল মাস থেকে যেহেতু এফেক্ট, ফিনান্স ডিপার্টমেন্ট কী বলছে? ফিনান্স ডিপার্টমেন্ট কি বলেছে যে এপ্রিল মাস থেকে দিয়ে এপ্রিল মাসের বেতন বেতনের ডিএর যে বেতনটা সেটা মে মাসে এক তারিখ পেয়ে যাবে? এরকম এরকম কিন্তু ফিনান্স দপ্তর বলেনি বা অর্থ দপ্তর কিন্তু বলেনি। অর্থ দপ্তর থেকে অর্থ দপ্তর অফিসিয়াল ওয়েবসাইটে আমরা যদি যাই, এটা হলো অর্থ দপ্তর অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে এই নোটিফিকেশন বা মেমোরেন্ডাম বলে দুটো অপশান আছে, নোটিফিকেশন ও মেমোরেন্ডাম বলে। আমরা যদি সেই নোটিফিকেশন মেমোরেন্ডাম মোতাবেক যাই, সেখানে লাস্ট যে নোটিফিকেশন দেওয়া আছে, লাস্ট নোটিফিকেশন দেওয়া আছে memorandum memorandum for D A first November দুই হাজার পঁচিশ ফাইভ পার্সেন্ট ডিএ, মানে ফার্স্ট নভেম্বর দুই হাজার পঁচিশে চব্বিশে যে ফাইভ পার্সেন্ট ডিএর মেমোরেন্ডামটা সেটা এখনও শো করছে অর্থ দপ্তর অফিসিয়াল ওয়েবসাইটে। কিন্তু নতুন যে থ্রি পার্সেন্ট ডিএর মেমোরেন্ডাম যার ডেট অফ এফেক্ট হলো জানুয়ারি সরি এপ্রিল দুই হাজার পঁচিশ, তার কিন্তু এখনও কিন্তু মেমো ইস্যু হয়নি। অর্থাৎ আমরা জানি ট্রেজারি ফাংশনের স্যালারি হয় বিশ বাইশ তারিখ ভিতরে ট্রেজারিতে, যেহেতু দুই তিন দিন মাঝখানে ছুটি ছিল, আজকালকার ভিতরে হয়তো ট্রেজারিতে স্যালারি বা সব কিছু হয়তো অনেকটি চলে গেছে, হয়তো চলে যাবে। তাহলে এক দুই দিনে আর নতুন করে ডিএর কোনো অর্ডার বেরোয়ার সম্ভাবনা খুবই কম। যদি আজকের ডেটে বা কালকের ডেটে বেরোয় তারপরও সম্ভাবনা আছে, কিন্তু যা দেখা যাচ্ছে এত দ্রুত গতিতে ডিএর অর্ডার বেরোবে কিনা যথেষ্ট সন্দেহন। আজকের ডেটটা তারপরেও দেখা যায় আজকাল কালকার ভিতরে যদি কোনো অর্ডার না বেরোয় ডিএর, তাহলে কিন্তু এই মাসে আর ডিএ হচ্ছে না, সম্ভাবনা নাই বেরোনোর, কারণ ট্রেজারি ফাংশনে বিশ বাইশ তারিখের ভিতরে কিন্তু স্যালারি রিলেটেড বিল সব চলে যেতে হয়। সেই মোতাবেক মে মাসে এক তারিখ ডিএ পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট নো। তবে ডিএ কবে পাওয়া যাবে? ডিএ পাওয়ার সম্ভাবনা হলো জুন মাসে এক তারিখ আমরা ডিএ পেতে পারি। জুন মাসে এক তারিখ আমরা মে মাসের যে থ্রি পার্সেন্ট ডিএ সেটা এবং এপ্রিল মাসে যে বকেয়া থ্রি পার্সেন্ট ডিএ সেটা, দুইটা এরিয়ার, একটা এরিয়ার আর একটা মেইন স্যালারি সহকারে জুন মাসে এক তারিখ আমরা ডিএ পেতে পারি। মে মাসে এক তারিখ আমরা যথেষ্ট আশা ছিল আমাদের যে মে মাসে এক তারিখ আমরা ডিএ পেয়ে যাব, থ্রি পার্সেন্ট ডিএ পেয়ে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ডিএ এখনও থার্টি পার্সেন্ট, আমাদের এপ্রিল মাসের যে স্যালারি যেটা মে মাসে এক তারিখ পাবো সেখানেও কিন্তু ডিএ থার্টি পার্সেন্টই থাকবে। থার্টি থ্রি পার্সেন্ট ডিএ পেতে পেতে জুন মাসে এক তারিখ, এর আগে সম্ভাবনা খুবই কম যদি গভর্নমেন্ট আজকে বা কালকে ডেটে কোনো নোটিফিকেশন জারি না করে ফিনান্স দপ্তর থেকে। এখন কথা হলো ফিনান্স দপ্তর থেকে তো অর্ডার বা নোটিফিকেশন বেরোয়নি, তাহলে আমরা কেমনে বুঝবো কারা কারা ডিএ পাবে বা কারা কারা ডিএ পাবে না? এটা এটা নিয়েও আমাদের মাঝে একটা কনফিউশন বিরাজ করে যে আমরা ডিএ পাবো নাকি আমরা ডিএ পাবো না। সেই কনফিউশনটা যদি আমরা যাচাই করার চেষ্টা করি তাহলে বিগত সময় যে ডিএর অর্ডারগুলো সেগুলো আমরা দেখতে হবে। বিগত সময় যে ডিএর অর্ডারগুলো সেগুলো যদি আমরা দেখি, এখানে ক্লিয়ারলি উল্লেখ করা আছে, এখানে ত্রিপুরা সরকারের অধীনে যে আমাদের রেগুলার কর্মচারীরা আছে, যারা ইনক্রিমেন্ট বেসিক সব কিছু পায়, তারা এই ডিএ পাবে, স্বাভাবিক, সেটা নর্মাল জিনিস। ত্রিপুরা সরকারের অধীনে যে ফিক্সড পে কর্মচারী আছে তারাও সেই ডিএ পাবে। ফিক্সড পে কর্মচারী ডিএর ক্যালকুলেশনটা কীভাবে হয়? তোমাদের যদি বেসিক, যদি জেআরবিটি গ্রুপ ডি ধরি, বেসিক ষোলো হাজার হওয়ার কথা, বেসিক তো ষোলো হাজার আমাকে দিচ্ছে না, তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিচ্ছে, অর্থাৎ বেসিক বারো হাজার টাকা দিচ্ছে। কারণ বারো হাজার টাকার উপর তোমাদের ডিএ বর্তমানে কত থার্টি পার্সেন্ট, আর যদি থ্রি পার্সেন্ট অ্যাড করে thirty three percent D add হবে, প্রায় ষোলো হাজারের কাছাকাছি তোমার বেতন হয়ে যাবে। মানে বেসিকের সেভেন্টি ফাইভ পার্সেন্টের ক্যালকুলেশন করে তোমাদের বর্তমান বেসিকটা নির্ধারণ করা হবে, তার উপর তোমার থার্টি থ্রি পার্সেন্ট ক্যালকুলেশন হবে, তারপর তোমাদের প্রফেশনাল ট্যাক্স যেটা কাটা যাবে আর প্রভিডেন্ট ফান্ড যেটা কাটা যাবে সেটা আলাদা কাট কেটে তোমাকে স্যালারি দেওয়া হবে। Graduate, post graduate teacher, L D C সব ক্ষেত্রে সেম প্রযোজ্য। যদিও ফিক্সড পে কথাটা উঠে যাওয়া খুবই ভালো ছিল, কিন্তু এখনও উঠে যায়নি। যাক, এইভাবেই স্যালারি কিন্তু ফিক্সড পে কর্মচারীরা পাবে। পাশাপাশি যারা ডিআরডাব্লিউ আছে, ঠিক আছে, যারা বিভিন্ন ক্যাটাগরি ওয়ার্কার আছে, যারা ডিআরডাব্লিউ ত্রিপুরা সরকার অধীনে finance approval, D R W, D R W technical, D R W group D, monthly rated worker, part time worker, part time worker চার ঘন্টা, তিন ঘন্টা, দুই ঘন্টা, village chowkidar, school mother, home guard, permanent labourer. Permanent labourer বেশিরভাগ তোমাদের বেশি ফরেস্ট ডিপার্টমেন্টে দেখো পার্মানেন্ট লেবারার আছে, হেড প্রিস্ট, আধিকারিক, চান্তাই, প্রিন্সিপাল, চণ্ডী পাঠক, কুক, পূজারি, তালোয়া, মালি, guard, singer, sweeper, gardener, adult literary teacher, part time instructor, community health guard, এই যে ক্যাটাগরির ভ্যাকেন্সিগুলো আছে তারা সেই মানে ডিএর ডিএর পার্সেন্টেজটা তারা সবাই পাবে। অর্থাৎ যে যে পোস্টগুলো আমরা বলেছি ডিআরডব্লিউ থেকে শুরু করে পার্ট টাইম ওয়ার্কার থেকে শুরু করে তারা সবাই ডিএ পাবে। তাহলে এখানে দেখা দেখা যাচ্ছে অনেকগুলো পোস্ট এখানে নেই। যেরকম ত্রিপুরা সরকারের অধীনে এসপিও জওয়ানরা কাজ করে, এসপিও জওয়ানরা কি থ্রি পার্সেন্ট ডিএ পাবে? উত্তরটা হলো না, এখানে এসপিও জওয়ানরা থ্রি পার্সেন্ট ডিএ পাবে না। এসপিও জওয়ানদের ন্যূনতম যে বর্তমানে বেতন বারো হাজার টাকা, সেই বারো হাজার টাকা বেতনই পারবে। কিন্তু এসপিও জওয়ানের পাশা মানে সাথে যারা পুলিশ কনস্টেবল বা হোমগার্ড বা অন্যান্য কর্মচারী আছে তারা কিন্তু ডিএ পাবে, এসপিও জওয়ানরা কিন্তু সে ডিএ পাবে না। সেই ফাইভ পার্সেন্ট ডিএ যখন গতবার গতবার ডিক্লেয়ার করা হয়েছিল তখন কিন্তু এসপিও জওয়ানরা পায়নি, বর্তমানে থ্রি পার্সেন্ট পাবে না, আগে টুয়েলভ পার্সেন্ট পায়নি। অর্থাৎ এসপিও জওয়ানের জন্য কিন্তু ডিএর কোনো এখানে প্রাবধান নেই। তারপর আমাদের পাম্প অপারেটর আছে, আমাদের ডিডাব্লিউএস বা পঞ্চায়েত ডিপার্টমেন্টের পাম্প অপারেটর আছে, তারা ত্রিপুরা সরকার অধীনে কর্মরত যারা, আমরা তাদের কথা বলছি, সেন্ট্রাল স্কিম এখনও আসেনি। পাম্প অপারেটর আছে যারা ত্রিপুরা সরকার অধীনে কাজ করে যাচ্ছে, সেই পাম্প অপারেটররা কিন্তু এখানে কোনো ডিএর পার্সেন্টেজ পাবে না, এখানে কোনো ডিএ পাবে না। তারা ওই সাত হাজার বা সাত হাজার প্লাস কিছু স্যালারি সেটাই পেয়ে যাবে। যদিও পাশাপাশি রেগুলার যারা ডিডাব্লিউএস বা পঞ্চায়েত ডিপার্টমেন্টে যারা রেগুলার এই পোস্টে চাকরি করছে তারা কিন্তু ডিএ বা অন্যান্য সুযোগ সুবিধা পাবে। এখানে পাম্প অপারেটরের বিষয়ে কিন্তু ডিএ বিষয়ে কিন্তু কিছু বলা হয়নি, তারা কিন্তু ডিএ পাবে না। সর্বশিক্ষা স্কিমের অধীনে সর্বশিক্ষা শিক্ষক আছে, সম্মানিত শিক্ষকরা আছে, সম্মানিত কর্মচারীরা আছে, যারা কিন্তু ডিএর পার্সেন্টেজ পাবে না। যদিও বর্তমানে সুপ্রিম কোর্টে কেস চলছে, সর্বশিক্ষা শিক্ষকরা এই কেসে জয়ী হবে আমরা যথেষ্ট আশাবাদী, কারণ যথেষ্ট মানে পরিশ্রম এবং যুক্তিগতা আছে তাদের রেগুলেশনে এবং হাইকোর্ট কিন্তু পক্ষে দিয়েছে। তাই সর্বশিক্ষা শিক্ষকরা বর্তমান সময়ে কিন্তু সেই ডিএটা হবে, সেই ডিএটা পাবে না। সর্বশিক্ষার কর্মচারী যারা আছে তারা পাবে না। রেগা প্রকল্পে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমে রেগা প্রকল্পে প্রায় দুই হাজারের কাছাকাছি কর্মচারী আছে সম্ভবত, তারাও কিন্তু বা সেই সম্মানিত কর্মচারীরাও কিন্তু এখানে ডিএর কোনো পার্সেন্টেজ বা পাবে না। আমাদের বাড়ির আশেপাশে অনেকগুলো অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পাররা খুব মানে ভালোভাবে তাদের দায়িত্ব পালন করছে, শিশুদের স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষার দায়িত্ব নিয়েছে, তারা চাইল্ড সিডিপি অফিসের আন্ডারে বা আইসিডিএস প্রজেক্টের অধীনে কাজ করছে, ত্রিপুরা সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের অধীনে এই যে অঙ্গনওয়াড়ি কর্মী বা অঙ্গনওয়াড়ি হেল্পাররা আছে, দিদিমণিরা আছে, তারা কিন্তু সেই ডিএর ব্যবস্থা পাবে না। সেই ডিএ কিন্তু আগে ফাইভ পার্সেন্টও পায়নি, এখনও থ্রি পার্সেন্টও পাবে না। তবে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্র্যাজুয়েটের ব্যাপারটা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, হয়তো হয়তো গ্র্যাজুয়েটের ব্যাপারটা একটা সুষ্ঠু মানে রেজাল্ট বেরোতে পারে এবং কর্মচারীদের পক্ষে সেটা যেতে পারে। পাশাপাশি বিভিন্ন বিদ্যালয়ে মিড ডে মিল ওয়ার্কাররা আছে, তাদের বিষয়ে ডিএর বিষয়ে ডিএ কিন্তু তারা পাবে না। তাছাড়া আমাদের আশাকর্মীরা যারা আছে, যারা ত্রিপুরা পরিবার স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর অধীনে যে আশাকর্মীরা কাজ করছে, সে আশাকর্মীরাও কিন্তু বর্তমান সময়ে ডিএ পাবে না। সে ডিএ কিন্তু তাদের বিষয়ে কিছু বলা হয়নি। বন দপ্তরের বনমিত্র কর্মচারী আছে, সে বনমিত্র কর্মচারীরাও কিন্তু সে ডিএ পাবে না। বা আমাদের ভোকেশনাল টিচার যারা আছে, আইসি ইনস্ট্রাক্টর যারা আছে, টিআরএলএম প্রজেক্টে যারা কাজ করে বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টে, তারাও কিন্তু সে ডিএর ব্যবস্থা ডিএর পার্সেন্টেজ কিন্তু তারাও পাবে না। অর্থাৎ ডিএ একমাত্র ত্রিপুরা সরকারের অধীনে নিয়মিত কর্মচারী যারা আছে তারা ডিএ পাবে, এবং ত্রিপুরা সরকারের অধীনে যারা অনিয়মিত কর্মচারী আছে, অনিয়মিত, ঠিক আছে, কন্ট্রাকচুয়াল না কিন্তু অনিয়মিত কর্মচারী যারা আছে তারা ডিএ পাবে। অনিয়মিত বিদ্যা পাম্প অপারেটররা কিন্তু অনিয়মিত না, তারা এই সেখানে কিন্তু তারা ডিএ পাবে না, বা এসপিওরা কিন্তু ডিএ পাবে না। তো হোমগার্ড কর্মচারীরা কিন্তু ডিএ পাবে। সব কিছু মিলিয়ে ডিএ যেটা ঘোষণা করা হয়েছে শুধুমাত্র একটা শ্রেণীর কর্মচারীর জন্য সে ডিএটা ঘোষণা করেছে, সবার জন্য কিন্তু নয়। এবং যারা যারা রেগুলার বা ফিক্সড পে বা অনিয়মিত কর্মচারী যারা ডিএ পার্সেন্টেজের জন্য ওয়েট করছে, ডিএ পাওয়ার জন্য ওয়েট করছে, আমরা আশা করছি জুন মাসে এক তারিখ সেই ডিএটা পাওয়া যাবে। বা এইট পে কমিশনের আপডেটটা আমরা যেটা পেয়েছি, যেটা অলরেডি সেন্ট্রালে কমিটি গঠন করা হয়েছে। যখন ত্রিপুরা সরকারকে কোশ্চেন করা হয়েছিল বিধানসভায় এইট পে কমিশন বিষয়ে ত্রিপুরা সরকারের মতামত কী, তখন ত্রিপুরা সরকার বলেছিল, ত্রিপুরা সরকার মাননীয় অর্থমন্ত্রী বলেছিল সেটা বিচারাধীন, সেটা বিবেচনাধীন, ঠিক আছে। বিবেচনাধীন বলতে এখানে যেটা বোঝাচ্ছে, এইট পে কমিশন প্রথম প্রথম ভাগে বা সেন্ট্রালের পে পে কমিশন যেটা গঠন হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা গঠন করে, সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা ডিক্লেয়ার করে, এরপর হাই আসে স্টেট গভর্নমেন্টের দিকে। স্টেট গভর্নমেন্ট কিন্তু আগে থেকেই পে কমিশন গঠন করে না, অর্থাৎ ত্রিপুরা থেকে এখন কিন্তু পে কমিশন গঠন করা হবে এই বিষয়ে কিন্তু কোনো উত্তর কিন্তু দেওয়া হবে না। সেন্ট্রাল থেকে পে কমিশন রিপোর্ট আসবে, ধরো ছাব্বিশের মাঝামাঝি বা ছাব্বিশের শেষে বা সাতাশের প্রথমে পে কমিশন রিপোর্ট আসলো, তখন সে pay commission report central government কর্মচারীরা কার্যকর হলো, তখন ত্রিপুরা গভর্নমেন্ট বা অন্যান্য স্টেট গভর্নমেন্ট সেটা ডিসাইড করবে সেন্ট্রালের পে কমিশনটা অ্যাকসেপ্ট করবে নাকি এই সেন্ট্রালের পে কমিশন আদতে পে রিভিউ দেবে সেটা অ্যাকসেপ্ট করবে। পে রিভিউ দিতে পারে, পে কমিশনও দিতে পারে, তবে আগে থেকে পে কমিশন কোথায় থেকে দেবে? আগে থেকে তো সেন্ট্রালকে ডিসাইড করতে হবে যে পে কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর কী, সব কিছু কী, তারপর স্টেট গভর্নমেন্ট সেটা অ্যাকসেপ্ট করবে না করবে পুরোটাই বিষয়। তবে আমরা আশা করছি বর্তমান সরকার যেহেতু সেন্ট্রাল ও স্টেটের ডাবল ইঞ্জিনের সরকার আছে, তাই সেন্ট্রালের পে কমিশনের সাথে ত্রিপুরা সরকারের কর্মচারী হুবহু এইট পে কমিশন পাবে, এটা নিয়ে আমরা যথেষ্ট আশাবাদী।
এবং আমরা এই নিয়ে যথেষ্ট পজিটিভ। এই ছিল এইট পে কমিশনের লেটেস্ট আপডেট এবং থ্রি পার্সেন্ট ডিএর ব্যাপারে কারা কারা ডিএ পাবে, কারা পাবে না এবং ডিএর টাকা কবেই বা পাওয়া যাবে সেই নিয়ে লেটেস্ট আপডেট। আমরা যদি নতুন কিছু আপডেট বা নতুন কিছু আমরা মেসেজ পেয়ে থাকি, আমরা অবশ্যই সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। কারণ ত্রিপুরা সরকারের কর্মচারীরাই ত্রিপুরা সরকার বা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনে যথেষ্ট দায়িত্বশীলভাবে কাজ করে চলছে। আশা করছি ত্রিপুরা সরকারের যে সমস্ত বঞ্চনা বকেয়াগুলি আছে অবিলম্বেই আমাদের বর্তমান সরকার মিটিয়ে দেবে এবং ত্রিপুরা সরকারের কর্মচারীদের মুখে খুব মানে খুব শীঘ্রই একটা মিষ্টি হাসি দেখা যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.